আপন আলোয় আমি নেমে আসি তোমার দক্ষিণে, যেমন সূর্যাস্ত এসে ঘিরে নেয় মন্দির বটতলা। গ্রামান্তে মন্থর দিন নত জানু নদীর কিনারে। এই প্রেম আমাদের ভালোবাসা। যদি বলো ব্যক্তিগত, তবে তাই। এরই তো বীজের মধ্যে 10 দিক ঘুরে আসা নিজেরই ধরনে আমি তাপ রেখে সবার দুহাতে। ভালো আছো বন্ধু, ভালো আছো? অনেকেই ভালো নেই, ফিরে চলে আসি সঙ্গোপনে। নির্জন মন্দির খোলা, পায়ে উড়ে পড়ে শীর্ণ পাতা, আমার অস্ফুট আভা অন্ধকার তোমার অন্দরে। সমস্ত আকাশ আজ তাপ রেখে গেছে ওই দেহে। এই প্রেম আমাদের ভালোবাসা।